দর্শক, আমরা দেখতে পাচ্ছি আহ বন কর্মকর্তার লোকেরা মিরপুর এক নম্বর পাখির হাটে এসে তারা অনেক দেশি পাখি জব্দ করেছে। হীরামন, টিয়া, চন্দনা, সঙ্গে দেখতে পাচ্ছি দুই পিস ককাটেলও রয়েছে।
না না না, ককাটেল আমরা যার পাখি তাকে দিয়ে দেবো, এই ধরনের প্রচার করবেন না।
ককাটেল যার পাখি তাকে দিয়ে দিবেন,
অবশ্যই যার পাখি বৈধ পাখি দিয়ে দেবো, ওটা হচ্ছে বৈধ পাখি দিয়ে দেবো। ককাটেল এইভাবে ভুল ভুল প্রচার কখনো করবেন না আপনারা।
দিয়ে দিবেন না?
যেটা বৈধ পাখি বৈধ পাখি তাকে দিয়ে দেওয়া হবে।
তো দর্শক, এই ককাটেল যার পাখি তাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তাকে দিয়ে দেওয়া হবে। তার কাছে দেশি পাখি ছিল, অবৈধ পাখি ছিল বলে তাকে একবারে সিজ করা হয়েছে, তার দেশি পাখি তাকে ফেরত দেওয়া হবে।
তো শুনতে পারলেন আপনারা যে হয়তো একই বক্সের ভিতরে, একই খাঁচার ভিতরে দেশি পাখি বা বিদেশি পাখি ছিল বলেই তারা জব্দ করেছে, বিদেশি পাখিটা তাদেরকে ফেরত দিয়ে দিবে।
কোনো ধরনের দেশি পাখিগুলো রেখে বিদেশিগুলো তাকে দিয়ে দেওয়া হবে।
এই হলো তাদের গাড়ি।
গাড়ির ভিতরে ঢুকা, গাড়ির ভিতরে আগে এর ভিতরে ঢুকাও।
অটল পরিমাণে, বিপুল পরিমাণে পাখি কিন্তু তারা জব্দ করেছে মিরপুর এক নম্বর পাখির হাট থেকে।
বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে না, আপনি খোলেন আগে, খোলেন, সমস্যা খোলেন, যেটা বলি সেটা খোলেন।
আহ ভাইজান, একটু আপনারা যদি আমাদের কিছু বলতেন যে আসলে কি কি ধরনের পাখি আমাদের কেসবাগ নিষেধ।
এখানে বিভিন্ন ধরনের দেশি ভাই ভাই এখানে রাখেন ভাই।
সরো সরো ভাই, কাজ করতে দাও, সরো সরো সরো, কাজ করতে দাও। একটু প্লিজ যাও না ভাইয়া, এই যে
এই বড় খালে বাচ্চাগুলোর ভিতরে ঢুকাও। ঢুকো, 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 ঢুকো।
দেখে নাও। বিপুল পরিমাণে দেশি পাখি তারা জব্দ করেছে মিরপুর এক নম্বর পাখির হাট থেকে। আর আমরা দেখেছি যে ককাটেল পাখি ছিল দুই পিস, সেই দুই পিস পাখি ফেরত দিয়ে দিল, যাদের পাখি তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে।
ছিল বিদায় ককাটেল পাখি সহ নিয়ে আসছে, এখন দিয়ে দিবে যার পাখি তার।
এক এক করে সব পাখি গাড়িতে ঢোকানো হচ্ছে। আহ ভাইজান, আপনারা পাখিগুলো কোথায় নিয়ে যাবেন এখন?
আমরা পাখিগুলো এখন আপাতত আমাদের অফিসে নিয়ে যাবো। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার যেটা ডিসিশন নেবে সে অনুযায়ী আমরা কাজ করবো। আমাদের নিজেদের কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনাদের অফিসে নিয়ে যাচ্ছেন। দর্শক শুনতে পারলেন তাদের মুখ থেকে, বর্তমানে পাখিগুলো সিজ করে তারা তাদের অফিসে নিয়ে যাচ্ছে।
ককাটেল পাখিটা যে নিয়েছিল এটা দিয়ে দিচ্ছি।
আহ এই যে ককাটেল পাখি, এই যে ককাটেল পাখি চলে ভাই ফেরত দিয়ে দিল।
দেবো। পাখিগুলো কার?
ওগুলো আমার না, আমি কিনছি আর দুইটা আমি কিনছি।
তা তোমার খাঁচায় কেন? তোমার খাঁচায় কেন ওটা? আর যাই ভাই, গাড়ি ওটো।
তো দর্শক দেখতে পারলেন তারা গাড়ির ভিতরে করে কিন্তু অনেক পাখি তারা জব্দ করেছে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির ভিতরে সবই দেশি পাখি তারা জব্দ করেছে। তো তাদের মুখ থেকে আমরা শুনতে পেরেছি তারা যে পাখিগুলো অলরেডি সিজ করেছে সেই পাখিগুলো তাদের যে অফিসটি রয়েছে সেই অফিসে নিয়ে যাবে। নিয়ে যেয়ে হয়তো তারপরে হয়তো বড় স্যারদের অনুমতি নিয়ে পাখিগুলো কি করানো হবে তারপরে হয়তো ওনারা করবে। তো চলে যাচ্ছে তারা মিরপুর এক নম্বর পাখির হাট ছেড়ে।